হে আমার প্রিয় হাবিব, আপনি যান, আপনার মক্কা শরীফে যান, ওখানে যাওয়ার পর আমি সূরা নাজিল করব। তাহলে কিন্তু মক্কায় যেতে হতো, কিন্তু তা নয়। যখন আমার দয়াল নবীজি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করলেন, আল্লাহ পাক আমার দয়াল নবীজির কাছে সেই আল্লাহর যে পবিত্র বাণী কোরআন, এই কোরআন অবতীর্ণ করলেন মদিনা শরীফে যখন গেলেন। স্থানকে গুরুত্ব দেওয়া হয় নাই, পাত্রকে গুরুত্ব। তো আমাদের ভিতরের যে পাত্রটা, এটা পবিত্র করতে হবে ওই পবিত্র জিনিসকে নেওয়ার জন্য। আজকের যে মূল যিনি এই মহান আকাবারে আউলিয়া গাউসুল আজম কুতুবুল এরশাদ জামানার মহান মুজাদ্দিদ, ওনার নুরানি কদম মোবারকে আমার অসংখ্য অগণিত কদম বসে। সেই মহান মুজাদ্দিদ একাধারে তিনজন আমরা আল্লাহর মহান ওলিকে আমরা পেয়েছি। তাওই যান খাজা বাবা শাহ এনায়েতপুরী, দাদা যান আমার দাদা দাদা যান খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ এবং আব্বু যান। এই একবিংশ শতাব্দীর মহান মোজাদ্দেদ। এই মোজাদ্দেদের যে দায়িত্ব, এই যে মোজাদ্দেদের সকল যে কাজ, এই আব্বুজান আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে। বিভিন্ন যে কঠিন জিনিসগুলোকে সহজ করে আমাদেরকে যে শিক্ষাদান করতেছেন। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে ওনার একজন মুরিদ এসে বললেন যে হুজুর, আপনি আমাদের জন্য একটা, আমার, আমাকে একটা, আমি তো দূরে থাকি, আমাকে একটা ওসিয়ত নামা লিখে দিয়েছেন, একটা আমি কিভাবে চলবো, কি পড়, কিভাবে আমি দিক নির্দেশনা পাবো, এগুলো আমাকে দিয়েছে। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি সিররুল আসরার কিতাবটা লিখে দিলেন, গুপ্ত ভেদের ভিতরের ভেদ। এই যে বইটা লিখে দিয়ে গেলেন, ওই লেখার কারণে আজ পর্যন্ত এই যে উম্মতে মুহাম্মাদির, এই যে আজ পর্যন্ত আমরা এই যে গোপন আল্লাহর যে এই এলমে লাদুন্নি, যে গোপন মারেফতের যে গোপন যে শিক্ষাগুলো, হীরা মুক্তা, এই যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এই কি সমুদ্রের ভিতর থেকে তুলে এনে এনে আমাদের জন্য এই সিরুল আসরার কিতাবে আমাদের জন্য লিখে দিয়ে সহজ করে দিয়ে গেছে।
তো এইভাবে জামানা যুগের পর যুগ মহান ইমামগণ, মহান মুজাদ্দিদগণ আসেন এই শিক্ষাগুলো দেওয়ার জন্য। কি আপনি আমাদেরকে সহজ করে দেন তরিকাগুলো। তো আব্বুজান, এই যে আমাদের সৌভাগ্য যে আমার মহান আল্লাহর ওলিকে পেয়েছি, এই যে মহান গুরুত্বপূর্ণ যে ইসলামের এবং শরীয়তের তরিকত, হাকিকত, মারিফত পূর্ণাঙ্গ জ্ঞান। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফি সিলমি কাফা, those who you believe get into Islam completely. এই যে আল্লাহ পাক বলেন যে যারা বিশ্বাসী তোমরা কমপ্লিট ভাবে তোমরা ধর্মের ভিতরে দাখিল হও পরিপূর্ণভাবে, পরিপূর্ণ এই যে শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারিফতের পরিপূর্ণতা। আমাদের এই পরিপূর্ণ যে শিক্ষাগুলো যদি নিতে চাই, তাহলে আমরা যদি দূরে থাকি শুধু, তাহলে হবে না। আপন মুর্শিদের কাছে যখন বাইয়াত গ্রহণ করলাম, আমি তরিকা নিলাম, তখন আমাদের দায়িত্ব এই তরিকার শিক্ষাগুলো নেওয়া।
নারায়ে তাকবীর, খাজা বাবা খাজা বাগি, নারায়ে রিসালাত।
এই শিক্ষাগুলো নেওয়া আমাদের দায়িত্ব। তো এই যে দায়িত্বগুলো আমাদেরকে শিক্ষা নিতে হবে। তো শিক্ষা নিয়ে আপনি যখন স্কুলে ভর্তি হন, স্কুলে যখন দাখিল হলেন, তখন যদি আপনি স্কুলের থেকে পড়াশোনা না করেন, শিক্ষকের কাছে থেকে যদি পড়াশোনা না নেন, তাহলে আপনার পরিপূর্ণ যে জ্ঞান, ওই জ্ঞানটা পাবেন না। আপনি ভর্তি হয়ে রইলেন, আপনি ওই স্কুলের ছাত্র, কিন্তু আপনার যে জ্ঞান পরিধিকে বৃদ্ধি করার জন্য বৃদ্ধি করার জন্য আপনি ওই স্কুলের ভিতরে যেতে হবে জ্ঞান অর্জন করার জন্য। তো এই যে বিভিন্ন জ্ঞান, এই যে আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, লেকুল্লে জাআলনা মিনকুম সিরাতাও ওয়া মিনহাজ, এই যে তোমাদের জন্য দুটা আমি এলম দিলাম, আর একটা হচ্ছে শরীয়ত, আরেকটা কি মিন অমিনহাজ, যে তরিকতের রাস্তা, সহজ সরল রাস্তা। আল্লাহ পাক কোরআনে আমাদেরকে শিক্ষা দেন, বলেন, হুকুম দেন, এইভাবে আমরা যদি বলি আল্লাহ কাছে যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর কাছে যেতে হবে যে আল্লাহর কাছে আমরা চাচ্ছি যে আল্লাহ তুমি আমাকে সহজ সরল পথে চলার তৌফিক দান করো। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি তুমি সন্তুষ্ট আছো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে সেই সকল ব্যক্তি না যারা গাফেল বা তোমার অ্যাপ্রিসিয়েশন করে না, অ্যাপ্রিসিয়েট করে না, তুমি যে এত দয়ার ভান্ডার দিয়েছো, তোমার আমার দয়াল নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। এই যে আল্লাহ পাক কোরআন শরীফে সূরা সূরা ইমরান, আল ইমরান একশো চৌষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন যে তোমাদের জন্য আমি আমার একজন হাবিব, আমার বন্ধুকে পাঠিয়েছি, যারা যে তোমাদেরকে এই যে আমার যে আমার যে এইগুলো আমার যে কিতাবের কথাগুলো তোমাদেরকে শোনাবে, সেখান থেকে তোমরা এই যে শরীয়ত এবং তরিকতে যে আত্মার কথা এগুলো জানতে পারবে এবং তোমাদের পথ নিদর্শন পাবে। তো এইভাবে আমাদেরকে কিন্তু শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত পূর্ণভাবে যদি আমরা অর্জন করতে চাই তাহলে কিন্তু আমাদের কি করতে হবে? এই যে আল্লাহর ওলি আল্লাহর কাছে এই যে আল্লাহ পাক যে শিক্ষাগুলো দিয়ে গেছেন, দিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক বলছেন যে আমি তাদেরকেই দিই যাদেরকে আমি, যাদের প্রতি আমি সন্তুষ্ট, তাদেরকে সেই এলমে লাদুন্নি শিক্ষা দিই। মুসা আল্লাহ সাল্লামকে আল্লাহ পাক বলেন যে যাও খাজা খিজির আলাইহিস সালামের কাছে যে এই এলমে লাদুন্নির, এই যে আমার গোপন ভেদের শিক্ষাটা নাও। উলুল আজম পায়গাম্বর হওয়া সত্ত্বেও আল্লাহ পাক ওনাকে বলতেছেন যে শিক্ষা নিতে। তো আমরা তো সেই সাধারণ মানুষ, আমাদের তো আরো দায়িত্ব কর্তব্য সেই যে পরিপূর্ণ জ্ঞান, পরিপূর্ণ শিক্ষা, এই শিক্ষার যে অংশগুলোকে, শিক্ষাগুলোকে আমার অর্জন করা, শিক্ষাগুলোকে গ্রহণ করে নেওয়া। কারণ আল্লাহ পাক আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমা। আল্লাহ পাক প্রত্যেকজন নর নারীর জন্য এই ইলম অন্বেষণ করাকে ফরজ করে দিয়েছে। এটা কিন্তু এমন না যে কোনো শিক্ষকের জন্য দায়িত্ব যে আপনাকে যে যে আপনাকে বারে বারে বলবে যে তুমি শিক্ষা নাও, এই কাজ করো, এইটা করো, তা নয়। শিক্ষা কিন্তু এটা এই অর্জন করার, এটা কিন্তু রেসপন্সিবিলিটি আপনার উপরে, কোনো শিক্ষকের উপরে না, কোনো পীর মাশায়েখের উপরে না যে আপনাকে বারে বারে যে আপনাকে রিমাইন্ড করবে, বারে বারে আপনাকে বলবে যে এই এটা নাও, বারে বারে বলবে এই শিক্ষা নাও, আপনি ভুল করবেন, ভুল ধরা যাবে, তা না। আপনাকে অনুসরণ অনুকরণ করতে হবে। সাহাবীরা ওনারা এত মর্যাদাবান ছিলেন, যারা আমার দয়াল নবীজিকে ভালোবাসছেন মন এবং প্রাণ দিয়ে। এত সম্মান কেন আল্লাহ পাক তাদের ওনাদেরকে দিলেন? ওনারা আমার দয়াল নবীজিকে পরিপূর্ণভাবে স্মরণ করতেন। এই যে উদখুলু ফি সিলমি কাফা, পরিপূর্ণভাবে দাখিল হয়েছিলেন ইসলামের ভিতরে। আমার দয়াল নবীজি যা করতেন ওনারা তাই করার চেষ্টা করতেন। আমার দয়াল নবীজি যা বলতেন ওভাবে বলার চেষ্টা করতেন, ওভাবে কাজ করার চেষ্টা করতেন, ওভাবে অনুসরণ এবং অনুকরণ করার চেষ্টা করতেন।